পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন এবং পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থীদের জয় নিশ্চিত। তাছাড়া সাত রামনগর বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী মেয়র দীপক মজুমদারের জয়ও শুধু সময়ের অপেক্ষা। মানুষ মন স্থির করে নিয়েছে বিজেপি প্রার্থীদের জয়ী করানোর জন্য। মঙ্গলবার রামনগর বিধানসভা কেন্দ্রে বাড়ি বাড়ি প্রচারে বের হয়েছেন প্রদেশ বিজেপি অধ্যক্ষ রাজীব ভট্টাচার্য। শ্রী ভট্টাচার্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলেন, আমি নিশ্চিত পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা একই সঙ্গে সাত রামনগর উপনির্বাচনে বিজেপি প্রার্থীরাই জয়ী হবে।
আমরা অবগত আছি যে আগামী উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচন, তার পাশাপাশি সাতরামনগরের উপনির্বাচন সংগঠিত হবে। আর এই পশ্চিম আসনে আমাদের প্রার্থী হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয় এবং আমাদের সাতরামনগর উপনির্বাচনে আমাদের প্রার্থী হয়েছেন আমাদের মেয়র সবার পরিচিত শ্রী দীপক মজুমদার মহোদয়। তা এবং আমাদের আপনারা অবগত আছেন ছাব্বিশে এপ্রিল আমাদের পূর্ব ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচন সংগঠিত হবে। সেখানে আমরা প্রার্থী করেছি রাজ্যের রাজপরিবারের কন্যা কৃতি দেবী দেববর্মন মহোদয়কে আমরা সেখানে প্রার্থী করেছি। আর আজকে আমি মূলত মাননীয় মেয়র আমাদের দীপক মজুমদারের সমর্থনে ডোর টু ডোর আমরা বেরিয়েছি। মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, মানুষের মধ্যে যে আমি মানে চোখে মুখে যে দীপক মজুমদারের জন্য যে আশীর্বাদ দেখলাম, আমি নিশ্চিত আমরা লোকসভা নির্বাচনে দুটি আসনেই আমরা মোদিজিকে উপহার দিতে চলছি। তার পাশাপাশি সাতরামনগরেও আমরা বিপুল ভোটে আমাদের দীপক মজুমদার বিজয়ী হবে, সেটা আমি দৃঢ়চিত্তে আজকের এই ডোর টু ডোর থেকে আমি সেটা বলে দিতে পারি।
রাজীব ভট্টাচার্য বলেন, ভারতবর্ষে মোদিজির বিকল্প আর কিছুই নেই। ইন্ডিয়া জোটের মধ্যে আর কিছুদিন পরে দেখবেন আই চলে গিয়েছে। বর্তমানে বিরোধী শিবিরে দেখুন অর্ধেক তো জেলেই চলে গিয়েছে, আর বাকি যেগুলি রয়েছে তারাও কিছুদিনের মধ্যে জেলে ঢুকবে।
মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ততা রয়েছে। দেখুন, মোদিজির বিকল্প কেউ হতে পারে না। এই ভারতবর্ষে যতই ইন্ডিয়া আইএনডিআই এর জোট হোক আর যাই কিছু হোক, অর্ধেক জেলে চলে গেছে, অর্ধেক জেলে যাওয়ার জন্য অপেক্ষা করছে, দুর্নীতিতে তারা নিমজ্জিত, কিছু লোক ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়ে গেছেন। কাজে এখন ওই ইন্ডিয়ার শুধু আইটা বাকি আছে, তো সেটাও কবে যে আমাদের দলে আসতে পারে তার কোনো গ্যারান্টি নেই। আর গ্যারান্টি যদি দিতে পারে আমাদের মোদিজি দিতে পারে, মানুষের গ্যারান্টি এবং আমাদের এই সমাজের মহিলা হোক, যুবক হোক, সরকারি কর্মচারী হোক, কৃষক হোক, তাদের গ্যারান্টি আমাদের মোদিজি দিতে পারে। তো মানুষ গ্যারান্টির সঙ্গেই চলে।
রামনগর বিধানসভা কেন্দ্রে এই দিনের প্রচারে ব্যাপক সাড়া পেয়েছে বিজেপি দল। যেদিকে যাচ্ছে সেদিকেই মানুষ বিপুল পরিমাণে সমর্থন জুগিয়েছে। এমনিতেও এই বিধানসভা কেন্দ্রে মেয়র দীপক মজুমদারের একটা বিশেষ পরিচিতি রয়েছে। দীর্ঘদিন যাবৎ তিনি এই এলাকার ক্লাব সেক্রেটারি ছিলেন, যার ফলে মানুষের পাশে থাকার ধর্ম তার রয়েছে। Bureau report, Times twenty four.